Our channel does not promote any violent, harmful or illegal activities. আবারও মুর্শিদাবাদে Babri Masjid নির্মাণ ঘিরে তৃণমূলের অন্দরে তৈরি হলো রাজনৈতিক বিতর্ক। তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir এর প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য এবার মাথায় করে ইট বয়ে আনলেন দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েতের প্রভাবশালী তৃণমূল নেতা তেজাম্মুল মণ্ডল। আর যা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি Humayun Kabir এর কথা মতোই তৃণমূলের একাংশের মুসলিম নেতারা তাঁর দিকেই ঝুঁকছেন, নাকি এটা নেহাতি ধর্মীয় এবং সামাজিক সৌজন্য? সব মিলিয়ে দুবরাজপুরের রাজনীতিতে এখন ঘুরপাক খাচ্ছে এই একটাই প্রশ্ন।
আমরা লোবা অঞ্চল ঝিরুল গ্রাম থেকে ষাট জন মতন কর্মী বেলডাঙ্গায় Babri Masjid আছে, সেই মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য গিয়েছিলাম আর কিছু ইট দান করে এলাম। আমি প্রায় জায়গায় দান করি, মন্দির মসজিদ যেখানে হোক কিছু দান করে এলাম, ওখানেও কিছু দান করলাম। Humayun Kabir এর সঙ্গে দেখা হলো, কথাবার্তাও হলো। আমি ভুল কথা কি বলেছি, লোবা অঞ্চলে উনিশটা বুথের মধ্যে পাঁচটা বুথ মুসলিম অধ্যুষিত, এই গেলাই এই বুথ থেকে লিডটা হয়, আরও চোদ্দোটা বুথ সেগুলো মাইনাস থাকে। চব্বিশ সালেও তাই হয়েছিল, চব্বিশশো লিড হয়েছিল মুসলিম অধ্যুষিত পাঁচটা বুথে, আর পনেরোটা বুথে চোদ্দোটা বুথে চোদ্দোটা বুথে নশো মাইনাস ছিল, সেই কাটান করে পনেরোশো লিড হয়েছিল। এটা আমি ভুল কথা বলি। ধরুন দুবরাজপুর ব্লকে একটা দশজন পদাধিকারী কমিটির একটা নাম হলো, জসপুর অঞ্চল সাত থেকে আট হাজার লিড দিয়েছিল, যেটা বীরভূমের প্রথম স্থান দিকেই বলা চলে। তো সেখানে জসপুর অঞ্চলে একজনও পদাধিকারী নাম হলো না, খালি সংখ্যালঘু বলেই এটাই ধরে নেবো। এখন সাধারণ মানুষ মুসলিম সমাজ যেটা বলছে সেটা হয়তো আমি প্রকাশ্য বলেছি যে মুসলিম সমাজ থেকে কিছু লোক মুখ ফিরে এনেছে। না, আমি দল ছাড়ছি না, দল ছাড়ার কথা এখন কোনো কিছুই না, আমি দলেই থাকব, কিন্তু দলের যেটা আমাদের যেরকমভাবে চলছে আমাদের লোবা অঞ্চলে সেই হিসাবে কথাটা আমি বলেছি যে সংখ্যালঘুদের মধ্যে যে গ্রামগুলো রয়েছে সেগুলো প্রথম সারিতে একজনও নেতৃত্বকে নিয়ে চলে না, সেই হিসাবেই বলেছি।
আমি জানি না কেন বলেছেন, আর এখনো পর্যন্ত আমি শুনতে পাইনি এরকম কোনো জায়গায় কোনো কথা বলেছে। কিন্তু আপনারা মসজিদে যদি কথা বলেন, মন্দিরের কথা বলেন, তো আমি একটাই কথা বলবো, মন্দির মসজিদ আমরা সবটাকেই মেনে চলি এবং মসজিদ মন্দির যাবার অধিকার সবারই আছে।
Humayun Kabir যদি মনে করেন যে যারা ওখানে যাচ্ছে তারা সবাই তার নতুন দলে জয়েন করে দিল, তাহলে মনে করি সেই ওনার ধারণাটাই ভুল। কারণ মানুষ সেই জবাব দেখতে পাবেন, ছাব্বিশে দিয়ে দেবে। উনি হয়তো নির্বাচনে অনেক জায়গায় দাঁড়িয়েছেন, আমরা দেখেছি উনি দল চেঞ্জ করেছেন, কখনো বিজেপি কখনো তৃণমূল, আবার আজকে নতুন দল করেছেন, আবার এই দল ছেড়ে দিয়ে আবার নতুন আবার ওনার একটা দল তৈরি করতে পারেন উনি। কিন্তু আমি একটাই কথা বলবো, যদি উনি মনে করেন যে যারা আজকে ওখানে যাচ্ছেন মসজিদে, সে উদ্দেশ্যে মসজিদে যেতে পারেন, যারা যাচ্ছে তাদেরকে যদি মনে করেন আমার ভোটার, তাহলে ওনার ধারণাটা পুরোটাই ভুল হবে এবং সেই জবাব তাকে আবার এই ছাব্বিশে মানুষ দিয়ে দেবে। কারণ মানুষ একটা পরিবর্তন যারা বারবার হয়ে থাকে, আজকে ভোট নিলাম, বিজেপি ছাড়লাম, তৃণমূলে জয়েন করলাম, তৃণমূল ছাড়লাম, নতুন জয়েন করলাম, তাদেরকে মানুষ কোনোদিন বিশ্বাস করে না, করবে না। তার জবাব খুব তাড়াতাড়ির মধ্যে পেয়ে যাবেন উনি। এটা আমি এখনও শুনিনি, কিন্তু আপনারা যদি ওনাকে এখন প্রশ্ন করেন আশা করি উনি বলবেন যে তৃণমূলই সব কিছুই করেছেন এবং সংখ্যালঘুদের পাশেও আছেন এবং প্রত্যেকটা মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং থাকবেন। এটা কোনোদিন হতেই পারে না, কারণ আমি একটা জিনিস জানি যে উনি তৃণমূল এবং তৃণমূল এখনও পর্যন্ত করছেন। আর যদি মনে করেন যে নতুন কোনো দলে জয়েন করেছেন, সেই নতুন দলের একটা ওনার হাতে ঝান্ডা দেখিয়ে দেন, কিন্তু আমরা বলতে পারি আজও তার হাতে তৃণমূলের ঝান্ডা দেখতে পাবেন।
দেখুন, দুবরাজপুরের লোবা অঞ্চলের যিনি পঞ্চায়েত সমিতির সদস্য আছেন, তার স্বামী মুর্শিদাবাদে যে Babri Masjid তৈরি হচ্ছে সেখানে তিনি গিয়েছেন। যাওয়ার পরে তার যে বক্তব্য, কারণ তিনি একটি দলের সাথে যুক্ত, তৃণমূল কংগ্রেস দলের বিরুদ্ধে গিয়ে তিনি যেভাবে মসজিদের কাজে এগিয়ে এসছেন, তাতে আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের যে আস্থা, ধীরে ধীরে কিন্তু মানুষ তৃণমূল থেকে সরে যাচ্ছে। এবং আমি মনে করি আগামী দিন প্রত্যেকটা মানুষেরও মধ্যে সচেতনতা আসবে, কারণ তৃণমূল কংগ্রেস এতদিন ধরে সংখ্যালঘু মানুষগুলোকেও ভুল বুঝিয়ে রেখেছে, তাদের চোখ খুলছে, যে কারণে আজকে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। আগামী নির্বাচনে এর জবাব বাংলার মানুষ দেবে, সংখ্যালঘু মানুষরা দেবে। কারণ তৃণমূল এতদিন ধরে মুসলিমদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে, তাদেরকে মূল স্রোতে না আনতে পেরে, উন্নয়নের মূল স্রোতে না আনতে পেরে আজকে তারা তৃণমূলের আসল চেহারাটা ধরে ফেলেছে, যে কারণে আজকে তারা পৃথকভাবে আলাদা সিদ্ধান্ত নিচ্ছে। এর মূল দায়ী হলো মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস।